নমস্কার বন্ধু, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি doctor শুভেন্দু হালদার। আজ আপনাদের একটা বিশেষ বিষয় নিয়ে বলবো যে হাই ব্লাড প্রেসার। এটা বলতে আপনারা সবাই পরিচিত, আপনারা বলবেন যে হ্যাঁ, হাই ব্লাড প্রেসার তো হয়, সবার হয়, তবে এটা একটা বিশাল বড় রোগ। তবে আমি বলবো রোগ তো সব কিছুই, কিন্তু একটা আমাদের লাইফস্টাইল ডিসঅর্ডার, মানে আমাদের জীবনশৈলীর কিছু পরিবর্তন করলে আমরা এই ডিসঅর্ডারটাকে বা এই রোগটাকে কন্ট্রোল করতে পারবো। আর একটা কথা বলি, হ্যাঁ, জেনেটিক্যালি কিছু কিছু ক্ষেত্রে তো আসতেই পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু যেটুকু আমাদের হাতে আছে সেটাকে আমরা চেষ্টা করব যাতে আমরা সেটাকে কন্ট্রোল করতে পারি। তো আজ আমি আপনাদের কিছু টিপস দেব, যে টিপসের মাধ্যমে আপনারা এই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল রাখতে পারবেন। প্রথমত আমরা জীবনশৈলীতে কিছু ছোটখাটো ভুল করে থাকি বা মিস্টেক করে থাকি, যে মিস্টেকের জন্য আমাদের হাই বিপি বা হাই ব্লাড প্রেশারের দিকে এগিয়ে যায়। এরকম পাঁচটা মিস্টেকের কথা আমি বলবো এবং চেষ্টা করবেন এগুলো যাতে কন্ট্রোল করা যায়, যাতে না করা বা কম করা, তাহলে আপনার ব্লাড প্রেশারটাকে আপনারা কন্ট্রোল রাখতে পারবেন। ফার্স্ট মিস্টেক বলবো যে over consume of caffeine. Over consume of caffeine বলতে আমরা যেটা বোঝাই যে চা বা কফি জাতীয় খাবার আমরা তো প্রায় খাই, আমরা প্রত্যেকে বাঙালি, ওটা না হলে আমাদের ঘুম ভাঙে না। এবং এই যে চা বা কফি বেশি খেলে শরীরের মধ্যে ক্যাফিনের মাত্রা বেড়ে যায়। ক্যাফিন আমাদের শরীরের জন্য উপকারী, কিন্তু ক্যাফিনের মাত্রা যদি বেশি হয়ে যায় সেটা আমাদের রক্তে গিয়ে আমাদের বিপিটাকে বাড়িয়ে দিতে পারে, ব্লাড প্রেশারটাকে বাড়িয়ে দিতে পারে। তো আপনারা কি চা খাবেন না? নিশ্চয়ই খাবেন। দরকার হলে কন্ট্রোল করুন, ব্যাপারটাকে কমিয়ে দিন। যারা রেগুলার বেশি পরিমাণে চা খাচ্ছেন তারা কমিয়ে দিন। অথবা আমি অন্য ভিডিওতে বলেছি ডায়াবেটিক টির কথা বলেছি, চেষ্টা করুন সেই ধরনের ডায়াবেটিক টি তৈরি করে খেতে, তাহলে কি আপনার চায়ের যে ন্যাকটা সেটাও গেল, প্লাস আপনার ডায়াবেটিক টি তৈরি করতে আপনার ব্লাড প্রেশারের কিছু কিছু উপকারও হয়ে গেল, যেটা আপনার হাই বিপিতেও কাজে লাগবে। সেকেন্ড বলবো যে সেকেন্ড যে মিস্টেকটা আমরা করে থাকি খুব, সিডেন্টারি লাইফস্টাইল। আমাদের এখন ম্যাক্সিমাম রোগ বিসুখ আসছে এই সিডেন্টারি লাইফস্টাইল জন্য, যেখানে ধরুন ফ্যাট হয়ে যাওয়া বা high BP, diabetes, fatty liver. Sedentary lifestyle বলতে কি অলস জীবনযাপন। যেমন আমাদের বাড়িতে যারা হোম মিনিস্টার আছেন ধরুন, তারা সবকিছু কাজ বাজ রান্না বান্না হয়ে গেল, খাওয়া দাওয়া হয়ে গেল, আর সন্ধ্যের দিকে বা বিকেলের দিকে টিভি খুলে বসে গেল, সিরিয়াল দেখছেন, এই করছে। ফলে কি আপনার এই যে লাইফস্টাইলটা শুয়ে বসে, এটা খুবই ক্ষতিকারক লাইফস্টাইল। এর জন্য বিভিন্ন রোগের জন্ম হয় এবং এটার জন্য হাই ব্লাড প্রেসার পরবর্তীকালে হতে পারে। তো অ্যাক্টিভ লাইফস্টাইলের জন্য বলবো এদেরকে, সবাইকে বলবো অ্যাক্টিভ লাইফস্টাইলের জন্য। এছাড়া যারা IT সেক্টরে কাজ করছেন বা যারা অফিসিয়াল জব করছেন বসে, তাদের ক্ষেত্রে কি হয়ে থাকে যে নর্মালি বসে যখন কাজ করছেন বহুক্ষণ ধরে, তাহলে আপনার অ্যাক্টিভেশন থাকছে না, এইটাও একটা কারণ। তো সবসময় অ্যাক্টিভ থাকার জন্য সারাদিনে অন্তত 30 মিনিট ব্যায়াম, শরীরচর্চা বা হাঁটাচলা করুন। তো এটা করলে আপনারা ব্লাড প্রেশারটাকে কন্ট্রোলে রাখতে পারেন। তৃতীয় আরেকটা বলবো, আমরা যেটা প্রায়ই করে থাকি, এক্সট্রা সল্ট কনজিউম, মানে অতিরিক্ত পরিমাণে লবণ খাওয়া। অ্যাকচুয়ালি লবণ তো আমাদের খেতেই হবে, লবণ না হলে কোনো কিছু বিস্বাদ হয়ে যাবে, খেতে পারবো না আমরা, খেতে তো আপনাকে হবে। কিন্তু এক্সট্রা লবণ কনজিউম, যদি আমরা বেশি পরিমাণ লবণ দিয়ে থাকি, লবণের মধ্যে থাকে হচ্ছে কি সোডিয়াম, যেটা পরবর্তী ভিডিওতে আমরা বলবো যে সোডিয়ামের মাত্রা কিন্তু আমাদের ব্লাড প্রেশারকে হাই করে থাকে। তো এক্সট্রা যে সল্ট কনজিউম সেটাকে বন্ধ করুন। কাঁচা লবণ তো খাবেনই না, নর্মালি সারাদিন আপনার খাবারের মধ্যে 5 গ্রাম পর্যন্ত লবণ খেতে পারেন, তো তার বেশি না খাওয়ার চেষ্টা করুন। দেখবেন প্র্যাকটিস করতে করতে এটা অভ্যাসে পরিণত হবে, তাতে লবণ কম হলে আপনার প্রবলেম হবে না, কিন্তু আপনার পরবর্তীকালে এটা বড় উপকার হয়ে যাবে। এর সঙ্গে সঙ্গে একটা বলবো, আমাদের চতুর্থ যে ভুলটা, সেটা হচ্ছে কি পুয়ার স্লিপ প্যাটার্ন, মানে আমাদের যে ঘুমের যে প্যাটার্নটা সেটা কোনো নিয়ম নির্দিষ্ট থাকে না, ফলে কি প্যাটার্ন ঠিক না থাকার জন্য আমাদের ঘুম আসতে দেরি হয় রাতে। তো এই পুয়ার স্লিপ প্যাটার্নের জন্য আমাদের ঘুম যদি না আসে, তাহলে আমাদের বডিতে অনেকক্ষণ রাত জাগার ফলে কতগুলো হরমোন রিলিজ হয়, যে হরমোনই জেনারেলি এদের কাজ কিন্তু ব্লাড প্রেশারকে নর্মালি হাই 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 করে দেওয়া, তো স্বাভাবিকভাবে সেই হরমোনগুলো হাই করে দেয়। কিন্তু আমরা বহুক্ষণ যদি রাত জেগে থাকি, তবে এই হরমোনগুলো আমাদের ব্লাড প্রেশারকে বেশি হাই করে দেয়। যেমন ধরো অ্যাড্রিনালিন, কর্টিসল, নর অ্যাড্রিনালিন, এই যে হরমোন যেগুলো আছে এগুলো আমাদের ব্লাড প্রেশারকে হাই করতে হেল্প করে। তো এটা যে বেশি পরিমাণ রিলিজ হতে থাকে আমরা রাত জাগার ফলে, তো আমাদের ব্লাড প্রেশার হাই হতে থাকে। এটা তো গেল চতুর্থ মিস্টেক। তো সবসময় চেষ্টা করবেন যে এটাকে কন্ট্রোল করা, স্লিপিং একটা প্যাটার্নে আসা। যারা রাত জেগে কাজ করেন তাদের ক্ষেত্রে কিছু করার নেই, যাদের অফিসিয়াল জব আছে রাত জেগে কাজ করা, কিন্তু যারা সেটা ভোরের দিকে বা সকালের দিকে করতে পারেন চেষ্টা করুন সেদিকে করতে।
ফিফথ মিস্টেক বলবো, এটা হচ্ছে কি আপনাদের নিজের হাতে রেগুলার ব্লাড প্রেসার মনিটরিং। যাদের ব্লাড প্রেসার নেই, একটা এজের থেকে 35 বা 40, প্রত্যেক রেগুলার ব্লাড প্রেসার মনিটরিং করা। আর যাদের রয়েছে তারা তো মনিটরিং করবেনই। তো রেগুলার ব্লাড প্রেসার মনিটরিং করলে কি হবে, আপনার ব্যাপারটা জানতে পারবেন, আপনার কন্ট্রোলে থাকবে যে আমার ব্লাড প্রেসার আজকে হাই আছে বা লো আছে। তো সেই মতো আপনার ডাক্তারের পরামর্শ নিতে পারবেন, বা ওষুধ যদি চেঞ্জ করতে হয়, ডাক্তার যদি মনে করেন ওষুধ চেঞ্জ করে সেটা বলবেন। তো রেগুলার ব্লাড প্রেসার মনিটরিং এটা আপনার হাতে, এটা সবসময় চেষ্টা করুন করতে। এইভাবে আপনারা ছোট ছোট মিস্টেককে শুধরে নিয়ে নিজের জীবন শৈলীকে শুধরে নিয়ে আপনার হাই ব্লাড প্রেশারটাকে কন্ট্রোল করতে পারবেন। নমস্কার।